ভাই তো ফ্লেকভির মেলা লাগাইতেছেন ভাই,
জি ভাই, আজকে দর্শক ভাইদের আমি 9টি ফ্লেকভি দেখাবো।
9টি ফ্লেকভি,
আমার মনে হয় না যে 9টি ফ্লেকভি একসঙ্গে এর আগে ইতিপূর্বে কেউ দেখিয়েছে।
ষাঁড় এবং বকনা,
এখানে ষাঁড় এবং বকনা, এখানে 6টি ষাঁড় আছে, 3টি বকন আছে। এখানে আপনার 2,20,000 থেকে শুরু করে 1,15,000 টাকা পর্যন্ত গরু আছে। আমার লটে রাখছি 1,55,000 টাকায় 7টি, আর 2টি লট রাখছি হলো 2,30,000 টাকা, মানে 1,15,000 টাকা করে। দর্শক ভাই জাত মান এবং মূল্য যাচাই বাছাই করে আমার থেকে নিবে।
1,15,000 করে ফ্লেকভি। জি তো চলেন গরুটা দর্শক দেখাই আমরা।
চলুন দেখেন
মাশাআল্লাহ ভাই, সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন ভাই? এটা
ভাই, আজকে আমি 9টি ফ্লেকভি গরু দেখাবো দর্শক ভাইদের।
9টি ফ্লেকভি,
হ্যাঁ, আমার মনে হয় যে একসঙ্গে 9টি ফ্লেকভি গরু খুব কম মানুষই দেখিয়েছে। আজকে আল্লাহ পাক তৌফিক দিয়েছে তাই আমি সংগ্রহ করতে পারছি।
এটা তো অনেক বড় সাইজের গরু,
হ্যাঁ, এটা আনুমানিক লাইফ ওয়েট এটার হয়তো বা 240 থেকে 250 কেজি লাইফ ওয়েট আছে।
250 কেজি লাইভ স্কেল ওজন হবে,
হ্যাঁ, লাইফ ওয়েট আছে আশা করা যায়।
অনেক বড় সাইজের।
জি, এবং আপনি দেখেন পা গুলো কত মোটা। আমার মনে হয় মহিষের পা যেমন মোটা থাকে, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না, গরুর পা এত মোটা হয় না, মহিষের পার মতো মোটা আর কি।
এবং পিসের সামনে বডি একই লেভেল,
এবং পিছের মাজাটা অনেক ভারী। হ্যাঁ, ফ্লেকভি গরু মাজাটা ভারী হবে এবং স্ট্রেট হবে, এটাই স্বাভাবিক, একই লেভেল থাকবে।
কোনো উঁচা নিচা না, একই লেভেল। মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
এবং আজকে আমার 9টি গরুর মধ্যে 7টি, 6টি হলো ষাঁড় থাকবে আর 3টি হলো বকন থাকবে।
এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
সিঙ্গেল যদি এটা কেউ নেয় তাহলে আমি 2,20,000 টাকা রাখবো,
এটা দাম দেওয়ার কাছে 2,20,000 টাকা।
20,000 টাকা। লটে যদি কেউ নেয় আমি 7টির একটি লট রাখছি 1,55,000 টাকা করে।
7টি করে একসাথে নিলে 1,55,000 করে। এটা ছিল 1 নাম্বার।
একটা ছিল 1 নম্বর।
2 নম্বর দর্শক দেখে আমরা।
চলুন দেখ,
নাম্বার 2 পরবর্তী প্রথমে পাগুলো দর্শক দেখা, 2 নম্বর করে কি মোটা মোটা আসছে।
এটা মানে ফ্লেকভি গরু মানেই কিন্তু এর মাজা এবং পা মোটা হতে হবে, এটা কিন্তু এর একটা বড় একটা বৈশিষ্ট্য। অনেকে কালার দেখে, আসলে কালারটা হেডেড না, কালার থেকে বেশি হেডেড তার পা, মাজা, গর্দান এগুলা।
জি
এটা কিন্তু মুন্ডি।
এটা মুন্ডি,
হ্যাঁ, এবং মাজাটা দেখেন কতটা ওয়াইড এর মাজাটা।
মাশাআল্লাহ, এটা হচ্ছে অরিজিনাল জেনুইন মুন্ডি।
হ্যাঁ, পা গুলা স্ট্রেট এবং প্রচুর মোটা। আমার এখানে আসলে 9টা গরু একসঙ্গে রাখারই জায়গা হচ্ছে না।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের করে। এটা মাথার দর্শক, যেহেতু মুন্ডি, মাথার দর্শক ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ, দেখেন মাথাটা দেখান, ভালো করে দেখান মাথাটা।
যে কোনো দর্শক নেবে সরাসরি আপনার খামারে এসে দেখে নেবে।
হ্যাঁ, আমার খামারে এসে দেখে শুনে নিতে পারবে, অনলাইনেও বারবার দেখে নিতে পারবে।
এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় সিরিয়াল নাম্বার 2 কেমন কি দাম রাখবেন?
এটার দাম আমি রাখবো 1,85,000 টাকা। আর যদি লটে নেয় তাহলে দাম থাকবে 1,55,000 টাকা।
সিঙ্গেলে 7টা করে একসাথে নিলে 1,55,000, এটা সিঙ্গেল নিলে 1,85,000।
জি
এটা ছিল সিরিয়াল নাম্বার 2।
জি জি, 3 নম্বরটা দেখান।
2 নম্বর স্যার, 3 নম্বর যেটা দর্শক দেখে আমরা। যেটা আসছে সিরিয়াল নাম্বার 3, এটা তো মনে হচ্ছে বকনা, মেয়ে বাচ্চা,
হ্যাঁ, এটা একটা বকনা। আমার আসলে প্রত্যেকটা গরু এই মাত্র আমি নিয়ে আসলাম আর কি, এই মাত্র নিয়ে দিলাম। আপনি দেখেন এগুলোটা কত চকচক। এটা একটা খামার থেকে নিয়ে আসা, এ পরিপূর্ণ সুস্থ, একে পরিপূর্ণ ট্রিটমেন্ট দেওয়া আছে।
মানে পান্তিক পদার্থ খামার। জি জি,
এর বয়স আছে মাত্র 11 মাস। 11 মাসে একটা গরু যে এতটা মানে গ্রোথফুল হতে পারে, এই গরু তার একটা বাস্তব প্রমাণ।
জি জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রোথ ফুলনেসের গরু, ফ্ল্যাগ বি, এটাও ফ্ল্যাগ বি।
এটা ফ্লেকভি এবং আপনার 11 মাসে এটার যদি আমি লাইফ ওয়েট আইডিয়া করি 200 কেজি পার হয়ে যাবে, প্লাস হয়ে যাবে।
জি, স্কেল ওজন 200 কেজি প্লাস হবে। মাশাআল্লাহ, এটা আমার কোনো দর্শক যদি নাই কেমন কি দাম রাখবেন?
এটা লটে থাকবে 1,55,000 টাকা, আর সিঙ্গেলে কেউ নিলে 1,75,000 থাকবে,
যেহেতু বকনা বাচ্চা 1,75,000 সিঙ্গেল এক পিস, আর লটে নিলে 1,55,000। এটা ছিল হচ্ছে 3 নাম্বার সিরিয়ালে।
1,55,000 থাকবে। জি
তো 3 নাম্বার সিরিয়াল, 4 নাম্বার সিরিয়ালে দর্শক দেখে আমরা
চলুন 4 নম্বর দেখেন। এটা পাগল আগে দেখেন স্টেট এবং কতটা মোটা, একদম সোজা এবং মোটা।
একদম সোজা সোজা।
আসলে দর্শক ভাই যারা ফ্লেকভি চিনে তারা এগুলো দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, তো এটা সাইড করে পরবর্তী দর্শক।
এবং এর যেহেতু বকন গরু আপনার তলাটা দেখান, খুবই সুন্দর তলা।
জি, ও জি জি, তলা দেখানো হয় নাই, নিপিল চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল খুব সুন্দরভাবে ছড়াই আছে দেখেন।
মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিয়ে আপনার খামার সরাসরি এসে দেখে নিয়ে যাবে। যেটা নিয়েছেন একদম এগুলো আমাদের টপ কোয়ালিটি, সিরিয়াল নাম্বার 4। কি জিনিস এটা,
আমার এই লটে যা আছে সর্বোচ্চ কোয়ালিটির গরু এটা, মানে প্রত্যেকটাই ভালো।
কি জিনিস এটা?
আসলে 19 আর 20, একটা 90%, একটা 95, একটা 85, একটা 80, এইভাবেই আসলে হয়।
জি জি
তো এটা সর্বোচ্চ একটা কোয়ালিটি। আমেরিকার যে র্যামশোর গরুগুলো দেখা যায়, আপনি দেখেন এইভাবে এর মাজাটা যে কতটা ওয়াইড মাজা এবং এর মাজার যে গঠন, সর্বোচ্চ কোয়ালিটির একটা ফ্লেকভি হলে মাজাটা যেমন হওয়া দরকার, এর মাজা সেটা পাবেন।
জি জি, মাজারা দর্শক দেখায়, মাজা এসব গরুর থেকে মানে আগে যেগুলো দেখা ওখান থেকে এটা টপ কোয়ালিটি মাজা, মানে পিছে এটা এটা এবং এটা উঁচা হয় দুই সাইডে।
টপ কোয়ালিটি মাজা এটা আবার। এবং আপনি মাথার এবং এইটা ঘাড়ের শেপটা দেখান, এখানকার গদ্দানটা দেখান। এটা ফ্লেকভি গরু, অরিজিনাল ফ্লেকভির গদ্দান। আবার প্রত্যেকটা গরু দেখেন গদ্দানগুলো উঁচা, একই লেভেল আছে।
সবগুলা গর্দনগুলো উঁচা, একই লেভেল আছে।
এবং
এটা বয়স কেমন আছে আনুমানিক?
এটার বয়স আছে 10 প্লাস হয়ে যাবে।
10 মাস প্লাস। এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
এটার দাম রাখবো আমি 1,65,000 টাকা, 1,65,000, 1,55,000 টাকা প্যাকেজ থাকবে।
শুধুমাত্র এটা নিলে 1,65,000, আর প্যাকেজ ধরে নিলে জি 1,55,000 প্যাকেজের আছে 3 নাম্বার।
3 নম্বরটা চলুন।
তো 3 নাম্বার স্যার 4 নাম্বার আছে দর্শক দেখে আমরা। আসছে সিরিয়াল নাম্বার 5, এটাও তো বলছে ফ্ল্যাগ বি।
হ্যাঁ, এটাও একটা ফ্লেকভি, মুখটা দেখান। ফ্লেকভির আসলে সাদা হওয়া লাগবে, পাটা সাদা হওয়া লাগবে। আসলে আমি যতটুকু বুঝি আমার অভিজ্ঞতায়, সাদাটা যে হতে হবে তা না। ফ্লেকভির কোথাও লেখা নাই যে এই জায়গায় সাদা হতেই হবে।
জি জি, এটা সবচেয়ে বড় কথা।
সাদা একটু কম হোক বেশি হোক, কালো কম হোক বেশি হোক, লাল কম হোক বেশি হোক, কম্বিনেশনটা কোনটা একটু কম কোনটা একটু বেশি, যেটাই হোক সাদা এবং লাল বা কালোর কম্বিনেশন হলেই সেটা ফ্লেকভি হয়ে যাবে। কিন্তু তার ভিতরে তিনটা বৈশিষ্ট্য বিদ্যমান থাকতে হবে।
এবং জাতমান জি
একটা তার মাজা, এই মাজাটা হতে হবে ভারী, মাজাটা হতে হবে ভারী।
মাজা দর্শক দেখে কি অবস্থা আছে।
যে এখানে দেখেন, এই যে এই শেপটা দেখেন, এই যে দুইটা শেপটা, হ্যাঁ থাই শেপটা দেখেন, পাটা হতে হবে মোটা এবং তার গদ্দানটা একটু উঁচা থাকতে হবে।
জি, দুই পার থাই শেপ। জি
ফ্লেকভি হতে হলে এই তিনটা বৈশিষ্ট্য তাকে থাকতে হবে। কালার একটু কম বেশি হোক যায় আসে না।
মাশাআল্লাহ, একদম তিনটা কোয়ালিটির মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ, তারপরে আমার ভুল হতে পারে, দর্শক ভাই যারা আরো ভালো জানেন কমেন্টে জানাই দিয়েন, ইনশাল্লাহ আমারও শেখার আছে অনেক।
এটার দাম সিঙ্গেলে কেমন, প্যাকেজে কেমন?
এটা আমি 1,65,000 রাখবো, আর লটে থাকলে আপনার 1,55,000।
সিঙ্গেলে এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 5, লটে নিলে 1,55,000, সিঙ্গেল নিলে 1,65,000।
এটা জি জি 1,65,000।
6 নাম্বার দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার 6 পরবর্তী রেনেশন।
চলো
এটা তো সবগুলোর মধ্যে একই রকম কোয়ালিটি।
একই রকম কোয়ালিটি, এইটারও মাজা দেখান, এইটারও পা দেখান, এইটারও গদ্দান দেখান।
মাশাআল্লাহ,
ফ্লেকভি হতে হলে যা দরকার এই গরুর ভিতর পাবেন,
সবগুলা বৈশিষ্ট্যের মধ্যে বিদ্যমান আছে।
সবগুলো বিদ্যমান আছে।
মাশাআল্লাহ, যেহেতু গরু অনেকগুলো, দর্শক যে দর্শক নিয়ে বারবার ভিডিও কলে দেখে নেবে।
হ্যাঁ অবশ্যই দেখে নিতে পারবে।
আমরা শুধুমাত্র প্রচার করছি যে আপনি বিক্রি করবেন, যে নেবে এসে দেখে নেবে।
জি
মাশাআল্লাহ, এবারে দর্শক এটা চাপা দেন দর্শক, এটা ভালো করে দেখাই আমরা।
অবশ্যই দেখান, দুই পারে একই প্রিন্ট আছে।
কোনো প্রিন্টের কোনো এলোমেলো নাই না, একই রকম জিনিস।
হ্যাঁ না না, এই যে যেরকম সাদার অংশটা এখানে কম, কোনো গরুর সাদার অংশ বেশি থাকবে, এটা not a matter, এটা মেটার না।
জি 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 জি। এটা আমার কোনো দর্শক নিলে সিঙ্গেলে কেমন দাম, প্যাকেজে কেমন দাম?
এটা সিঙ্গেল নিলে 1,60,000 রাখবো, 1,60,000, আর প্যাকেজে নিলে 1,55,000 পড়বে।
শুধুমাত্র এটা নিলে 1,60,000, আর প্যাকেজ নিলে 1,55,000, সিঙ্গেল নিলে 1,60,000।
জি
সিরিয়াল নাম্বার 6। তো 6 নম্বর করে 7 নম্বর যেটা আছে দর্শক দেখেন সর্বশেষ এটা কি জাতের গরু?
এবার প্যাকেজের শেষ 7 নম্বর গরু, এটাও একটা ফ্লেকভি, এবং এটারও মাজা দেখেন।
সর্বশেষ সিরিয়াল নাম্বার।
এবং আমি একটা জিনিস বারবার আপনাকে প্রত্যেকটা গরু দেখাতে বলছি যে এই দুইটা থাই দেখাবেন, এই যে শেপটা এইভাবে চলে আসছে না, এই যে এই শেপটা এইভাবে চলে আসছে না, হ্যাঁ এটা হলো ফ্লেকভির একটা বৈশিষ্ট্য।
জি জি জি।
এই জিনিসগুলো দেখে নিতে হবে।
মাশাআল্লাহ, পাগুলো দর্শক দেখাই আমরা, কোনো ব্যাগা দ্বারা নেই, প্রত্যেকটা পা একদম স্ট্রেট সোজা সোজা
পাগুলো দেখেন, এটাও পাও স্টেট, একদম স্ট্রেট মোটা। এবং মাজাটা দেখেন, এখান থেকে গদ্দানটা দেখেন, গদ্দানে কিছু উঁচা হয়ে গেছে,
একই লেভেল আছে। মাশাআল্লাহ, তারপর যে মাশাআল্লাহ গর্দান উঁচা আছে এক কথায়।
ওই যে গর্দানটা দেখেন উঁচা হয়ে গেছে। আসলে আমি ভালো করে দেখাতে পারছি না, আসলে জায়গা স্বল্পতা আছে।
জি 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 মাশাআল্লাহ, গর্দান একই লেভেল আছে।
তারপরে দর্শক ভাইদের আমি বারবার ভিডিও কলে দেখাবো, তারা যদি আবার সিঙ্গেলে দেখতে চাই সিঙ্গেলে দেখাবো।
এটা আমার কোনো দর্শক যদি না, এটা সিঙ্গেলে কেমন দাম রাখবেন, প্যাকেজে কেমন দাম রাখবেন?
এটা সিঙ্গেলে থাকবে 1,40,000,
শুধুমাত্র এটা নিলে 1,40,000।
হ্যাঁ আর প্যাকেজে নিলে 1,55,000।
এটা ছিল 6 নাম্বার সিরিয়ালে।
জি
তো পরবর্তী 7 নাম্বার সিরিয়ালে যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলো।
সিরিয়াল নাম্বার 7 নাম্বারে, মানে এই 1 থেকে 7 পর্যন্ত 7টা একটা প্যাকেজ দেখালাম।
জি এই 7টার প্যাকেজ কেউ যদি নেয় একসঙ্গে 7টা, তাহলে 1,55,000 করে রাখবো।
এখানে বকনা কটা সার করা ছিল।
এখানে সার আছে 6টা, বকনা আছে একটা।
মাশাআল্লাহ, এখানে উল্লেখ থাকে 7টি করে একসাথে কেউ নিলে এই দাম।
জি এই বকনা হলো এই একটা বকনা, আর বাকি 6টি হলো ষাঁড় গরু।
জি জি জি, স্ক্রিনে পার নাম্বার লাগে সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ অবশ্যই কিনতে পারবে।
এটা ছিল প্রথম প্যাকেজ।
জি এটা প্রথম প্যাকেজ।
জি, তো দ্বিতীয় নাম্বার প্যাকেজগুলো দর্শক দেখাই আমরা।
দ্বিতীয় দুইটা ফ্লেকভি বকন আছে, দুইটা একসঙ্গে আমি রাখবো, চলুন দেখাই।
দুইটা জিনিস দেখতে পাচ্ছি, দুইটা তো একই রকম জিনিস,
হ্যাঁ দুইটাই মুন্ডি ফ্লেকভি, দুইটাই মুন্ডি ফ্লেকভি, দুইটার দাম থাকবে 2,30,000 টাকা, দুইটাই বকন।
দুইটাই মুন্ডি ফ্লেকভি। এগুলো ষাঁড় না বকনা? দুইটাই মেয়ে বাচ্চা।
হ্যাঁ
মাথাগুলো একবার দেখ, অরিজিনাল তো মুন্ডি ভাই।
অরিজিনাল মুন্ডি 1 লক্ষ, মাত্র 1,15,000 টাকা পার পিস ফ্লেকভি মুন্ডি। দর্শক ভাই যাচাই বাছাই করে নিবে।
জি, এটা দর্শক দেখাই আমরা,
এর মাজা টাজা দেখান।
টপ কোয়ালিটি ফ্লেকভি।
হ্যাঁ এবং আপনার মাজাগুলো দেখেন, প্রত্যেকটা গরুর মাজা ডাবল বডির মাজা, মাজাগুলো দেখলেই দর্শক ভাই বুঝতে পারবে যেটা কোয়ালিটিটা কতটা হাই হবে।
মাশাআল্লাহ, এটা নিবিড় দর্শক দেখাই দিন, দর্শক
চলো
নিবিড় দর্শক দেখাই দিন। মাশাআল্লাহ, চারটা নিবিড় চার জায়গায় আছে।
হ্যাঁ নিপুলগুলো সুন্দর আছে দেখা।
মাশাআল্লাহ, পরবর্তী এরপর পরবর্তী যেটা জোড়া দ্বিতীয় নাম্বার, এটা কি জিনিস?
এটা ফ্লেকভি মুন্ডি।
ফ্লেকভি মুন্ডি বকনা।
জি ফ্লেকভি মুন্ডি বকনা।
এটা বয়স কি অবস্থা আছে?
এটা এই দুইটারই বয়স, আগেরটার যদি বয়স ধরি আমি 9 মাস, তো 8 মাস যদি ধরি এটার বয়স 9 মাস।
8 থেকে 9 মাসের মধ্যে বয়স আছে।
জি
নিবিড় শুরুতে দেখাই আমরা, এটা হচ্ছে চারটা নিবিড় চার জায়গা আছে। মাশাআল্লাহ, আর মাজারা দর্শক দেখাই আমরা, আজকে যে রেট দিলেন এই রেটের মধ্যে ফ্ল্যাগ তো মনে হয় হয়তো বা কোথাও নাই, যে রেট 1,15,000 করে।
না, আসলে এই রেটে দর্শক ভাই মিলানো একটু কষ্ট হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, একসঙ্গে 9টি ফ্লেকভি মিলানো আরোই কষ্ট।
জি জি
এবং আমি যে সংগ্রহ করছি, আমার কিন্তু একদিন এটা হয় নাই।
জি জি জি
আমার মানে বিভিন্ন, আপনি বিশ্বাস করেন, মানে কি বলবো, মানে একবারে গ্রামের থেকে গ্রামে, মানে এক গ্রাম থেকে আরেক গ্রামে, মানে আমার কত যে ঘোরা লাগছে, মানে আমি প্রায় 3 দিন সময় লাগছে আমার খালি ঘুরে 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 গরুগুলো সংগ্রহ করতে।
মানে 3-4 দিন ধরে সংগ্রহ করে নিয়ে আসলেন আজকে, যেহেতু কিছুক্ষণ আগে গরুটা নিয়ে আসলেন দেখলাম।
সংগ্রহ করে আজকে নিয়ে আসছি। জি, কিছুক্ষণ আগে নিয়ে এসে আপনাকে দেখা হলো, তো ভাবলাম যে দর্শক ভাইদের একবারে দেখাই দিই।
জি, স্ক্রিনে পর নাম্বার লাগা সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
জি, সরাসরি ফোন দিয়ে কিনতে পারব।
ঠিকানাটা বলে দিন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা। আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত। আমি একটি স্কুলে জব করি, তার পাশাপাশি যতটুকু সম্ভব হয় গরু ক্রয় বিক্রয় করি।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।